আমি মনে হয় দশ বছরের উপরে মনে হয় আমার এই সমিতি করা। আমার হচ্ছে সঞ্চয় জমা করেছি, আমার খাইয়ে খরচে মানে হচ্ছে গিয়ে ছেলে পেলে মানুষ করে দুই এক টাকা যা হয় আমি ওই BRAC অফিসে রেখে আসি। এক দশ কাঠা জমির দাম মনে করেন যে এক লাখ এক লাখ টাকা গুছাতে পারি, তো আমি দশ কাঠা জমি হয়তো নিতে পারি। আজকালকে ছেলে পেলে যতই টাকার মানুষ করতেছি, টাকার কাছে এমন অবস্থা আমার এসে দাঁড়াবে তখন টাকার কাছে পয়সা থাকছে না, তাই সে আমার একটা চেষ্টা করতে পারবে না। এই জন্য আমি রাখি যে সে আমার মনির হাজার টাকাটা যখন তুলে নিয়ে আসে আমার একটা চেষ্টা হয়তো করতে পারে, বিপদের বন্ধু।